আসসালামু আলাইকুম, স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা এই ভিডিওতে দেখব কিভাবে আপনারা ফোনটাকে সুপারফাস্ট রাখার জন্য আপনাদের মোবাইলের অপ্রয়োজনীয় স্টোরেজগুলা ডিলিট করে জাস্ট মোবাইলটাকে ফাস্ট রাখবেন। তো দেখেন আপনাদের মোবাইলে যে অ্যাপসগুলো থাকে সেখানে কিন্তু অনেক অপ্রয়োজনীয় ডাটা স্টোরেজ হয়ে থাকে। যেমন এই ফেসবুকটা দেখেন, এটা অলরেডি কিন্তু 1 জিবি পরিমাণ জায়গা নিয়ে ফেলেছে। তো এইরকম আপনার মোবাইল ফোনে যতগুলো অ্যাপস আছে সব অ্যাপসগুলোতেই কিন্তু আপনারা দেখতে পাবেন অনেকগুলা করে অপ্রয়োজনীয় ব্রাউজিং যে স্টোরেজ বা যেটাকে আমরা কেস বলে থাকি, ক্যাশ স্টোরেজ। তো এই ক্যাশ স্টোরেজটা কিন্তু আপনার মোবাইলে দিনের পর দিন জমতে থাকে। তো এইভাবে জমে জমে এগুলা কিন্তু অ্যাপসগুলা আপনার ফোনটাকে স্লো করে ফেলে। সেক্ষেত্রে আপনার ফোনটা কিন্তু অনেক সময় হ্যাংও হয়ে যেতে পারে, স্লো কাজ করে, আপনার ফোনটা ফাস্ট কাজ করে না। তো দেখেন এখানে ক্লিয়ার কেস করে আমরা কিন্তু এইভাবে একটা একটা করে ফোনের এই অপ্রয়োজনীয় স্টোরেজগুলো ক্লিন করতে পারি। তো আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাতে যাচ্ছি যে আপনারা এই কাজগুলো একটা একটা করে ম্যানুয়ালি করতে গেলে এটা অনেক সময়ের ব্যাপার আপনাদের জন্য। তো আমি এই অ্যাপসটা ব্যবহার করি, তাই আপনাদেরকেও সাজেস্ট করতেছি যাতে আপনারাও এই স্টোরেজগুলো অটোমেটিক ক্লিন করে নিতে পারেন। প্রতিদিন যদি আপনারা এই স্টোরেজগুলো একবার করে ক্লিন করে রাখেন, আপনাদের ফোনগুলো কিন্তু সুপারফাস্ট কাজ করবে। তো আমাদের এই স্টোরেজগুলো অটোমেটিক ক্লিন করার জন্য আমাদের একটি অ্যাপসের প্রয়োজন হবে। তো আমি গুগল প্লে স্টোরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে আপনারা অ্যাপসটা ব্যবহার করবেন। তার আগে আপনাদেরকে এখানে একটু আমরা দেখাই যে এখানে অ্যাপসটা দেখেন 14 জিবি আপনার টোটাল ডাটা দেখাচ্ছে। তো আমরা যখন ওই অ্যাপসটা ব্যবহার করব তখন দেখবেন যে এখানে অবশ্যই স্টোরেজটা কমে আসবে এবং অ্যাপসটা যে কাজ করে এটা কিন্তু তার একটা প্রমাণ। তো প্লে স্টোরে আসবেন, প্লে স্টোরে আসার পরে আপনারা এখানে সার্চ করবেন ওয়ান ট্যাপ। দেখেন আমি সার্চ করছি ওয়ান ট্যাপ, বানান ভুল হয়েছে, ওয়ান ট্যাপ ক্লিনার। হ্যাঁ, এটা ওয়ান ট্যাপ ক্লিনার হবে। তো আপনারা এই অ্যাপসটি ব্যবহার করে মোবাইল ফোনটাকে অপ্রয়োজনীয় স্টোরেজ ডিলিট করে ফাস্ট রাখতে পারেন। তো দেখেন ওয়ান ট্যাপ ক্লিনার এই ক্লিয়ার কেস অ্যাপসটি কিন্তু 10 মিলিয়ন মানুষ ব্যবহার করে এবং এটার রিভিউজ কিন্তু বেশ ভালো, 4.5 রেটিং। তো আপনারা চাইলে এই অ্যাপসটি ব্যবহার করতে পারেন। আমি অলরেডি এটা ইনস্টল করে রেখেছি। এখন আমি আপনাদেরকে এটা ওপেন করে দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের মোবাইলের অ্যাপসগুলোর অপ্রয়োজনীয় স্টোরেজগুলো জাস্ট অটোমেটিক ক্লিন করবেন। তো আমি ওয়াইফাইটা বন্ধ করে নিয়েছি, কারণ এই ধরনের ফ্রি অ্যাপসগুলো ব্যবহার করলে আপনার অনেক বিজ্ঞাপন শো করে, আপনারা হয়তো সবাই জানেন। তো দেখেন এখানে অ্যাপসটি ওপেন করার পর আপনারা যে ইন্টারফেসটা দেখতে পেয়েছেন সেখানে ক্লিয়ার কেস অপশনটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে অ্যাপস উইথ লার্জ এই অপশনটাকে অবশ্যই টিক মার্ক দিয়ে রাখবেন, অর্থাৎ যে অ্যাপসগুলো আপনার অনেক বেশি জায়গা স্টোরেজ নিয়ে রাখছে সেই অ্যাপসগুলো কিন্তু ও ক্লিন করে দিবে। তো আমার এটা সবসময় টিক মার্ক দেওয়াই থাকে, আপনারা এটা দিয়ে নেবেন। এরপর দেওয়ার পরে এখানে দেখেন একটা অপশন দেখতে পাচ্ছেন আপনারা ঝাড়ুর মতো, মূলত এটাতেই আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আপনার মোবাইলে যতগুলো অ্যাপস আছে সবগুলো অ্যাপস কিন্তু ও কাউন্ট করে আপনার অপ্রয়োজনীয় যে স্টোরেজগুলো আছে সেটা কিন্তু শো করবে। তো আমার এখানে দেখেন 1 জিবির উপরে স্টোরেজ, অপ্রয়োজনীয় স্টোরেজ এখানে জমা আছে অ্যাপসগুলোর ভিতরে। তো আমি এটা এখন অটোমেটিক ক্লিন করব। তো আপনাদেরকে আরেকটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আমি। 1 জিবির উপরে এখানে স্টোরেজ শো করছে অ্যাপসের মাধ্যমে। তো এখন আমরা এটাকে অটো ক্লিন করে নেব। অটো ক্লিন করার জন্য আপনারা এই আইকনটাতে ক্লিক করবেন, অ্যাপসের এই আইকনটাতে। তো আমি জাস্ট ক্লিক করে দিচ্ছি, দেখেন এখানে অটোমেটিক থাকবে, এটা অটোমেটিক করে দিবেন। ম্যানুয়াল করলে কিন্তু নিজেদেরকেই করতে হবে। তো অটোমেটিকে আমি এটা দেওয়ার পরে এটা অটোমেটিক আমার 1 থেকে 15টা অ্যাপস অপ্রয়োজনীয় স্টোরেজগুলো কিন্তু ক্লিন করে দিচ্ছে। আপনারা প্রতিদিন যদি একবার এই কাজটা করে রাখেন আপনাদের ফোনের অপ্রয়োজনীয় স্টোরেজগুলো কিন্তু ক্লিন হয়ে যাবে। তো দেখেন আমার এখানে 1 জিবির উপরে কিন্তু স্টোরেজ ক্লিন হয়ে গেছে এবং এটা যে ক্লিন হলো সেটার প্রমাণ কিন্তু আমরা দেখে নিব অবশ্যই। তো আমরা প্রথমে দেখেছিলাম আমাদের স্টোরেজ ছিল, অ্যাপস স্টোরেজ ছিল 14 জিবি। তো সেখানে যাওয়ার পরে আমরা বিষয়টা পরীক্ষা করে দেখব যে আসলে এই অ্যাপসটা কাজ করে কিনা। দেখেন আমরা আগের জায়গায় আসলাম এবং এখানে কিন্তু একটু রিফ্রেশ করবেন আপনারা। এই দেখেন এখন কিন্তু 14 জিবির জায়গায় এখানে 13 জিবি রয়েছে। এইভাবে আপনারা আপনাদের অসংখ্য যে অ্যাপসগুলো রয়েছে সেগুলোর অপ্রয়োজনীয় স্টোরেজগুলো আপনারা খুব সহজে এই ওয়ান ট্যাপ ক্লিনার দিয়ে এই স্টোরেজগুলো ক্লিন করে নিতে পারবেন। আমার কাছে এই অ্যাপসটা ব্যবহার করে ভালো লেগেছে, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনারাও চাইলে এটা ব্যবহার করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফিজ।